হাই ফ্রেন্ডস, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকে একটা দারুণ স্বাদের recipe নিয়ে এসেছি, fulkopi দিয়ে চিংড়ি মাছ। খেতে কিন্তু খুবই সুন্দর। তো চলুন শুরু করি আজকের রান্না। তো এখানে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়ার মধ্যে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন, মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। তো আমি পাত্রে মাছটা তুলে নিয়েছি। আর আমি এখানে fulkopi, আলু, মটরশুঁটি ও পেঁয়াজ কেটে নিয়েছি। মশলার জন্য আদা রসুন আর জিরে নিয়েছি। তো কড়াই আবারও তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার সামান্য নুন হলুদ দিয়ে দেব। এরপর এটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এখানে আমি ফুলকপিগুলো তুলে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে আলু, পেঁয়াজ, মটরশুঁটি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম ও পরিমাণ মতো হলুদ দিলাম। এবার সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। তো দেখুন এখানে ভাজা হয়ে গেছে। এরপর ফুলকপিগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম ও গ্রেট করা টমেটোর দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে পুরো সবজিটা কষিয়ে নেব। তো তরকারি কষানো প্রায় রেডি। দেখুন এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ হতে দেব। তো ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। তো দেখুন তরকারি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো ফাইনালি আমি তরকারি নামিয়ে নিয়েছি একটা পাত্রে। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি, fulkopi দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই বাড়িতে ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। Thank you.